নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আবারও একটি আলুর নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কারণ আলু চাষিদের মাথায় যে টেনশনগুলো এখন থাকে এবং টেনশনের ভাঁজ যেটা পড়ছে সেটা একমাত্র প্রকৃতির কারণে। কারণ প্রকৃতি সহায় হচ্ছে না, কুয়াশার পরিমাণ বাড়ছে এবং আলুর স্টেজ যে বিভিন্ন স্টেজে আলু ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই কারণে আগে থেকেই প্রোটেক্ট করতে হবে আলুকে। কীভাবে প্রোটেক্ট করবেন, ধসার হাত থেকে বাঁচাবেন কী করে, ডাঁটা গলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ধসা লেগে যাচ্ছে, কন্ট্রোল করতে পারছেন না, সেই কারণে আমরা দুটো প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বলবো এবং দুটো প্রোডাক্টের কম্পোজিশন কী রয়েছে, কখন ব্যবহার করবেন, কতটা পরিমাণ ব্যবহার করবেন, থাকছে বিস্তারিত আজকের ভিডিওর মধ্যে। তো প্রথম যে প্রোডাক্টটা রয়েছে সেই প্রোডাক্টটা সম্পর্কে আপনি বলুন। একদম নতুন লঞ্চ করা প্রোডাক্ট দেখেই মনে হয়েছে।
নতুন লঞ্চ করেছে এবছর, এটা ক্যাপ্টান হেক্সাকোনাজল
ক্যাপ্টান আছে 70% আর হেক্সাকোনাজল আছে 5%।
5% WP wettable powder. Captain hexaconazole ধসা এবং পচা দুটোকে একসঙ্গে কাজ করবে।
হেক্সাকোনাজল এটা আমাদের খুব পরিচিত একটা কম্পোজিশন, যেটা আমরা ধানে খুব সম্ভবত ব্যবহার করে থাকি।
হ্যাঁ, কিন্তু এইটা বেরিয়েছে আলুর ধসা এবং ডাঁটা পচা, এই দুটো
ধসা এবং কাণ্ড যে পচে যাচ্ছে সেটা একটা খুব একটা খারাপ অবস্থার মধ্যে আলু গাছ চলে যায়, সেই অবস্থাতে এটা ব্যবহার করা যাবে।
এটা ব্যবহার করা যাবে, একটু অ্যাডভান্সও দেওয়া যাবে।
অ্যাডভান্স স্টেজেও ব্যবহার করা যাবে। আমরা কোন সময় এটা ব্যবহার করব?
মোটামুটি বয়সটা 1.5 মাস, 45 দিনের পর থেকে এবারে দেওয়া যাবে।
45 দিনের পর থেকে, মানে প্রথমের দিকে ম্যানকোজেব, অ্যান্ট্রাকল যে যেটা ব্যবহার করছে করছে।
হ্যাঁ, 45 দিনে দিলে 15 গ্রাম পার ট্যাঙ্কি। আর যখন একটু বয়স হয়ে যাবে, 50 পেরিয়ে যাবে বা 60 দিন 2 মাস হচ্ছে, সেই অবস্থায় হলে 20 গ্রাম পার ট্যাঙ্কি।
আচ্ছা, 20 গ্রাম, 20 গ্রাম পার ট্যাঙ্কি।
হ্যাঁ,
অর্থাৎ বয়সের দিকে যখন যাচ্ছে এর পরিমাণটাও একটুখানি বাড়ছে।
একটু বাড়বে।
আর যখন 45 দিনের মাথায় দিচ্ছে তখন 15 গ্রাম করে দিলেই হবে পার ড্রামে,
হ্যাঁ, পার ট্যাঙ্কি 15 গ্রাম, ওইটা 1.5 মাস বয়সে।
মানে 15 লিটার জলে 15 গ্রাম মাত্র ব্যবহার করতে হবে। আর এটা আপনার প্যাক,
কারণ গাছের যদি যে গাছটা হয়তো বৃদ্ধি হচ্ছে না, সেটাতে এটা খুব একটা দেওয়া যাবে না, কারণ গাছটাকেও একটু আবার শক্ত করে দেবে, তো বৃদ্ধিটা একটু কমিয়ে দিবে ক্যাপ্টেন হেক্সাকোনাজল
আচ্ছা, বৃদ্ধিটা কমিয়ে দিবে, মানে আমাকে দেখতে হবে যে যেটা গাছের গ্রোথটা ভালো আছে সেই অবস্থায় সেই সব গাছে ব্যবহার করা যাবে।
সেই সব গাছে। হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কম্পোজিশন আপনারা দেখতেই পেলেন, ক্যাপ্টেন 70%, হেক্সাকোনাজল 5% WP-তে রয়েছে। আর এটা ভালোভাবে গুলে নিতে হবে। আর এটার সাথে কি কিছু মিক্স করতে হবে?
এটার সাথে ম্যানকোজেব অবশ্যই দিতে হবে, ম্যানকোজেবের সাথে এটা দেওয়া হবে।
ম্যানকোজেব অবশ্যই দিতে হবে, যেহেতু এটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এবং এর মধ্যে যেহেতু ম্যানকোজেব নেই, সেই কারণে ম্যানকোজেবটাও এর সাথে অ্যাড করতে হবে।
হ্যাঁ, ম্যানকোজেবটা দিতেই হবে। হ্যাঁ, অবশ্যই।
ম্যানকোজেব এর সাথে দিলে কতটা পরিমাণ ব্যবহার করবেন?
ম্যানকোজেব বিঘা প্রতি 200 গ্রাম,
বিঘা প্রতি 200 গ্রাম ব্যবহার করলেই হবে। আর ড্রামের হিসাবে
এটা বিঘা প্রতি 100 গ্রাম এমনি নর্মাল গাছে, ম্যাচিওর গাছে।
হুম হুম আর যদি মানে ধরুন স্টেজ মানে যেই সময় গলতে শুরু হয়ে গেছে বা লেগে গেছে ধসাটা, সেই অবস্থায় বিঘা প্রতি 100 গ্রাম কোনোভাবেই কমানো যাবে না।
আর হ্যাঁ, সেই অবস্থায় হলে বিঘা প্রতি 100 গ্রামই দিতে হবে, তখন আর কোনোভাবেই কমানো যাবে না।
বিঘা প্রতি 100 গ্রামই, মানে সেই অবস্থায় আপনার ড্রামে কত করে পড়ছে তাহলে?
গ্রামে 20 থেকে 25 গ্রাম, 4 থেকে 5 ট্যাঙ্কি জল লাগে বিঘায়।
20 থেকে 25 গ্রাম, মানে যখন লেগে যাচ্ছে, কিন্তু অ্যাডভান্স স্টেজে দিলে 15 গ্রাম দিলেই হবে।
হ্যাঁ, 15 গ্রাম।
আচ্ছা, আরেকটা আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে ট্যাগ ম্যাক্স সিস্টেমিক ফাঙ্গিসাইড, এর কম্পোজিশন রয়েছে র সাইমক্সিল 50% WP।
এটা র সাইমক্সিল, মানে সাইমক্সিল WP।
আচ্ছা, এটাতে ব্যবহার কি রয়েছে, মানে কোন সময়?
এটা আলু মূল্যই ধসার, মেনলি ধসা রোগের এটা ওষুধ।
মানে যে পাতায় যে ধসাটা লাগে, পাতা ছোপ ছোপ দাগ হয়ে যায় বা কিনারা থেকে চুইতে শুরু করে, সেই অবস্থায় মানে জলদি ধসা এবং নাভি ধসা দুই ধসাতেই ব্যবহার করা যেতে পারে
হ্যাঁ হ্যাঁ, ওই ধসায়, হ্যাঁ, দুটো ধসাই কাজ করবে, জলদি ধসা এবং নামি ধসা দুটাতেই কাজ করবে ম্যানকোজেবের সাথে মিশিয়ে।
ম্যানকোজেবের সাথে মিশিয়ে।
হ্যাঁ,
ধরুন কেউ এটাও ব্যবহার করবে, এটাও ব্যবহার করবে, কোন সময় ব্যবহার করবে? এটা শুরুর দিক থেকে ব্যবহার করা যেতে পারে যেহেতু,
এটা ধসার, আর ওটা ধসা প্লাস ডাঁটা পচা, যেটা কাণ্ড পচার জন্য।
মানে এটা দুটোরই কাজ করবে, এটা শুধুমাত্র ধসার জন্য ব্যবহার করবে।
পচাও কাজ হয়, কিন্তু পচায় একদম কম, মানে স্পেশালিস্ট নয় এটা।
হ্যাঁ, কারণ এখানে সিস্টেমিক ফাঙ্গিসাইড দেওয়া রয়েছে, এটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, সেই কারণে ডিফারেন্ট রয়েছে দুটো কাজের।
ওটা
তো এটা ধসার জন্য আপনারা ব্যবহার করতে পারেন।
ক্যাফেক্স হচ্ছে ডাঁটা পচার স্পেশাল, আর এটা ধসার স্পেশাল।
ধসার স্পেশাল ক্যাফেক্সটা হচ্ছে ডাটা পচার জন্য, যেটা আপনার কোম্পানির নাম রয়েছে ট্যাগ ক্যাফেক্স কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, আর এবং ট্যাগ ম্যাক্স সিস্টেমিক ফাঙ্গিসাইড, এটা ধসার ক্ষেত্রে।
ক্যাফেক্স
তো দুটো ওষুধের কথাই আপনাদেরকে বললাম, অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন এবং কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক জানাবেন। আর ব্যবহারের তো পরিমাণটা, এটার একটু পরিমাণটা বলে দিন।
এটা বিঘা প্রতি 100 গ্রাম, বিঘা প্রতি 100 গ্রামই লাগবে।
এটাও বিঘা প্রতি 100 গ্রাম করে ব্যবহার করবে। এটা আর্লি স্টেজে মানে কতদিন গাছের বয়স থেকে ব্যবহার করা যাবে?
এইটা ছোট বড় সব অবস্থায় দেওয়া যাবে। ধসা রোগ, হ্যাঁ হ্যাঁ, ছোটো গাছেও দিলেও কোনো ক্ষতি নেই এতে।
ছোটোতেও দেওয়া যাবে, মানে শুরুতেও দেওয়া যাবে, আবার শেষের দিকেও ব্যবহার করা যাবে। আচ্ছা, ধসা দেখতে পেলেও আমরা ব্যবহার করব, আর নাহলে এটাও সেই ড্রামে 15 গ্রাম করে, যদি ধসা লেগে যায় সেক্ষেত্রে
হ্যাঁ, তখন 25 গ্রাম, বিঘায় 100 গ্রাম তখন।
বিঘায় 100 গ্রাম। আর এর সাথে কি কোনো অবশ্যই ম্যানকোজেব।
ম্যানকোজেব, অবশ্যই ম্যানকোজেব।
আর মেটাল অ্যাক্সিলটা কোন সময় ব্যবহার করা যেতে পারে? এর সাথে কি ব্যবহার করা যাবে?
এটা লাগছে বলতে সাইমক্সিল যেমন ম্যানকোজেব পাঞ্চিংও বিষ আছে, যেটা আছে ক্রাইজল বলে একটা বিষয়, যেটা হচ্ছে মেটালাক্সিল এবং ম্যানকোজেব পাঞ্চিং করা আছে।
হ্যাঁ, আর এটার মধ্যে পাঞ্চিং নেই, সেই কারণে ম্যানকোজেবটা মিশাতেই হবে।
হ্যাঁ, ম্যানকোজেবটা মেশাতেই হবে অবশ্যই, কম্পালসারি।
কারণ এই জিনিসটাই জানাটা প্রয়োজন, শুধুমাত্র এই ওষুধটা নিজে ব্যবহার করে দেবো, সে আমি সেই মতো কাজ পাবো না।
না হবে না কাজ, ম্যানকোজেব চাই।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমরা আরও দুটো প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বললাম। তো আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করছি যে কোনোভাবে হোক আপনাদেরকে সঠিক ইনফরমেশান পৌঁছে দেওয়ার, কারণ সঠিক ইনফরমেশানটাই পাওয়াটা কষ্টকর ব্যাপার। কারণ সঠিক ইনফরমেশান না পেলে, সঠিক ব্যবহার না করলে কিন্তু আলটিমেটলি আমাদের লাভের লাভ কিছুই হবে না। কারণ খরচা আমি সেখানেই করব যেখান থেকে লভ্যাংশ পাবো, আর লভ্যাংশ পেতে হলে সঠিক সময় এবং সঠিক পরিমাণ দুটোই মাথায় রাখতে হবে। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।